Hello hello hello, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ নিয়ে, তাজা তাজা ফ্রুটস। এই ফ্রুটসের বাগানে গিয়েছিলাম, অর্গ্যানিক ফ্রুটস যে ফ্রান্সের বাগানগুলো থাকে সেখানে গিয়েছিলাম। তো নর্মালি সামারের সময় হচ্ছে মে মাস থেকেই এই বাগানগুলো খুলে দেয়, ওখানে মানুষ যেতে পারে। এবং কিভাবে কি, চলো ব্লগটি শুরু করে ফেলি। যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলছি, আমি সুমাইয়া সুমু, ফ্রান্স থেকে আমি আমার ব্লগগুলো শেয়ার করি এবং আমি এখানেই থাকি আমার ফ্যামিলি সহ। তো welcome to my channel. তো রাস্তা থেকে বের হয়ে গেলাম, রাস্তা থেকে বের হলাম মানে বাসা থেকে বের হয়ে গেলাম, যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখো আকাশটা কত সুন্দর, মেঘলা মেঘলা ছিল, একটু বাতাস ছিল, গরম ছিল না। তো বাসা থেকে বের হয়ে যাওয়ার পরেই হচ্ছে আমাদের বাসার যে হাইওয়েটা, এখানে একটুখানি ক্রস করার পরে ওইখানে হচ্ছে জ্যাম লেগে গিয়েছিল, কারণ ওইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং একটা গাড়ি, মানে বড় একটা লরি, সেটা হচ্ছে আরেকটা গাড়িকে, আমাদের পিছনেই হচ্ছে এই অ্যাম্বুলেন্সের গাড়িগুলো ছিল, পম্পিয়ার বলে আর কি, ফায়ার সার্ভিসের গাড়িগুলো ছিল। আমরা আবার সাইড দিয়ে দিছি, সবাই সাইড দেওয়ার পরে ওরা আগে আগে আসতে পারছে। এইখানে সিস্টেম হচ্ছে এরকম, যখন অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিসের গাড়ি আসবে, সাউন্ড শোনার সাথে সাথেই দেখো গাড়ির অবস্থা, যাতে সাইড দেয়া হয়, এটা নিয়ম, যাতে তাদের কোনো রুলস নেই, তারা যাতে আগে আগে যেতে পারে। দুইটা গাড়ি ভেঙে গেছে, যে এই বড় গাড়িটা হচ্ছে এফেক্টেড করছে, আর এই যে পুলিশ হচ্ছে সেই ড্রাইভার ধরে ইচ্ছা মতো কিলাবে আজকে। তো এই তো আমরা হচ্ছে সেই রাস্তা থেকে, আমাদের বাসা থেকে যেতে, আমাদের সেই ফার্মে যেতে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। তো পঁয়ত্রিশ মিনিটে আমরা চলে গেছি। এটা হচ্ছে একদম একটা গ্রামীণ সাইডের মতো, মানে যেখানে খুব বেশি আবাসিক না, আমরা যেখানে থাকি এখানে তো অনেক বেশি আবাসিক, আর এটা হচ্ছে বিশাল বড় মাঠ, ধুধু মাঠ আর মাঠ, ওই জাতীয় জায়গার মধ্যে এই খ্যাতগুলো থাকে, খ্যাতই তো বলা যায় আর কি, ফার্ম। তো আমাদের দেশে যেরকম ধানি জমি বা তোমার সবজি করার জমি যেরকম অনেক মানে ইসের মধ্যে থাকে, ঠিক এখানেও তেমনটাই। এটা হচ্ছে ফার্মাররা, ফার্মার না, এটা এটা গভর্নমেন্ট হয়তো বা, আমি জানি না, শিওর বলতে পারি না। সার্জি এলাকার মধ্যে, এটা সার্জি নামের একটা এলাকা, ওইখানে অবস্থিত। তো এখন হচ্ছে ফ্রুটস, ফ্রুটসের মধ্যে নর্মালি বেশিরভাগ মানুষ মানে স্ট্রবেরি খেতে যায়। তো আমরা গিয়েছিলাম লাস্ট সিজনে, গরমের জন্য যাই নাই যাই নাই, যাদের যাওয়ার তারা গেছে। মে মাসে পনেরো তারিখ থেকে খুলে দিছিল এবং গিয়ে ইচ্ছা মতো মানুষ ফ্রিতে ফ্রুটস খেয়ে আসছে।
আমরা গিয়েছি গাছ থেকে তুলবো টপ করে খাবো, এই চিন্তা করে যে হোক হোক একটু যাবো, একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক, এরকম চিন্তা করতে করতে গরম তো অনেক ছিল, আর এরকম গরমে গেলে বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা ফ্রুটসকে যখন রিটার্ন করি গাড়িতে তখন ওরা বমি করে, এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমরা চাইতেছিলাম। তো সেদিন ওয়েদারটা ভালো ছিল এবং খোলাও ছিল, আমরাও চলে গেলাম। যাওয়ার পর দেখো এই যে স্ট্রবেরি গাছ, এখানে হচ্ছে ওরা মেইনলি এখন যে নতুন স্ট্রবেরিগুলো আসতেছে এগুলোর জন্য ওয়েট, আর যেগুলো খাবারের জন্য যেগুলো আগে করেছিল মানুষ আসবে খাবে, কোনো এগুলোতে কোনো টাকা দেয়া লাগে না, ওখানে যত খুশি তত তুমি খাও, কোনো টাকা দেয়া লাগে না। তো শুধু কিনে নিয়ে আসার সময় টাকা দেয়া লাগে, ওইটা ওইটা হচ্ছে পে করা লাগে, আর এন্ট্রি ফিও নাই। তো আমরা মোটামুটি একটা বাকেটের মধ্যে চেষ্টা করতেছিলাম যে বাচ্চাদের জন্য খুঁজে খুঁজে ভালোগুলো, ভালো ভালো স্ট্র স্ট্রবেরি যেগুলো অনেক বেশি, যেগুলো মে মাসের যে স্ট্রবেরিগুলো হয়েছে সেগুলো মোটামুটি একেবারে বয়স্ক স্ট্রবেরি, ওগুলো দেখতেছিলাম না, আর যেগুলো নতুনের মধ্যে পেকেছে সেইটা দেখতেছিলাম। তো এই তো নতুন স্ট্রবেরির মধ্যে কিছু কিছু আর কি পাচ্ছিলাম, কিন্তু একেবারে লাল লালগুলো না খুব বেশি মজা লাগতেছিল না, যেগুলো একটুখানি কাঁচা লাল যেটা একেবারে পেকে গেছে, অনেক বেশি পেকে গেছে না, ওটা ভালো লাগতেছিল না, হুম মিষ্টি ছিল না একেবারে বলতে গেলে, মানে কেমন জানি হয়ে গেছে, পাঞ্চা পাঞ্চা হয়ে গেছে। তো আমি এর মধ্যে থেকে দেখে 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 বেছে বেছে নিতেছিলাম যে একটু বড় সাইজ বা টুসটুসা আর কি <laughs> ওরকম দেখে। তো বাচ্চারা খুব স্ট্রবেরি খেয়েছে, আমি অনেক বেশি খেতে পারি না, আমি তিনটা না চারটা খাইছি পরে আমার কেমন জানি লাগতেছিল। আমি অনেক বেশি ফ্রুটস খেতে পারি না, আমি অনেক ফ্রুটস লাভার না, যেটা সত্যি কথা। আমার বাচ্চারা আবার ফ্রুটস লাভার, ওরা ফ্রুটস সালাদ এগুলোর জন্য খুব বেশি ওরা পছন্দ করে। তো যাই হোক, আমরা এই তো আমার হাজব্যান্ড একদিকে তুলতেছে, আমি একদিকে তুলতেছি, আর ওই পাশে আমার ছেলেকে রেখে আসছে। আর আমার মেয়েও সে পণ্ডিত, সে সব জানে, স্কুল থেকে হয়তো বা এদেরকে নিয়ে আসে না কি জানে না, এরা দেখেই বুঝে যায় যে এই ফ্রুটসটা খাওয়া যাবে না। আমার মেয়ে হচ্ছে দেখেই বুঝে না। যেমন ছোটো ছেলেটা দেখো, সে ফ্রুটস খাইতেছে, সেও খুব পছন্দ করে, সেও দুই একটা তুলছে। <laughs> তারপর আমরা আগায় চলে গেলাম হচ্ছে অ্যাপেলের দিকে। অ্যাপেল টাচ করতে মানা করছে ওরা, বলছে যে অ্যাপেলটা ধরবা না, অ্যাপেলটা এখনও তৈরি হয় নাই। অ্যাপেল যখন তৈরি হবে, অ্যাপেলের সিজন হচ্ছে আগস্ট মাসে, আগস্ট মাসে গিয়ে অ্যাপেল খাওয়া যাবে। আর ওই যে নাশপাতির মতো যে একটা ফ্রুটস থাকে সেটাও আছে, ওটা দেখতে পাবা একটু পরেই দেখতে পাবা।
যদি কেউ অ্যাপেল
ছিঁড়েও তাহলে অ্যাপেলের জন্য হচ্ছে এইট ইউরো কিলো পে করতে হবে। নর্মালি অ্যাপেল তিন ইউরো কিলো। ওরা বলে দিছে এখন অ্যাপেলের সিজন না, এখন অ্যাপেল ধরা যাবে না। যদি তোমরা অ্যাপেল নিতে চাও বা ছিঁড়ো তাহলে হচ্ছে তোমরা আট ইউরো করে দাম পরিশোধ করবা। তা আমাদের দরকার নেই অ্যাপেল, আমাদের বাসায় আমরা রেগুলার খাই এবং অনেক অ্যাপেল আছে। যে এই পাশে হচ্ছে এগুলো একেবারেই ছোট ছোট, এজন্য নেট দিয়ে রাখছে ওরা উপর থেকে, এবং ওরা হচ্ছে বলে দিছে। তো আমরা আর ধরি নাই, যেহেতু মানা করছে আমরা আর ই করি নাই, ওই ওগুলা হাত দিতে যাইনি। যেগুলো মানা করা আছে ওগুলো দরকার কি ধরার। এই যে এখানে সবুজ অ্যাপেল ছিল, ওই পাশে হচ্ছে রেড কালারটা। তারপর আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। বিশাল বড় বাগান, এত বড় বাগান আসলে তিরিশ মিনিটের একটা ব্লগ দিলেও হয়তো বা শেষ হবে না, যার কারণে আমি হচ্ছে চেষ্টা করেছি শর্টকাটের মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে। আর আমার এমন অবস্থা হয় আমি অনেক বেশি হাঁটতে পারি না, একটু হাঁটলেই আমার পাটা ফুলে একেবারে শেষ। তো এই অবস্থা হয়েছে এই সেদিনে, মানে অল্প একটু ওখানে গিয়েই আমার হচ্ছে পা ফুলে যাইতেছে। আমি হাঁটছি একটু কিছুক্ষণ, কিছুক্ষণ হাঁটার পরে পা ফুলে যাচ্ছে বারবার, তারপর আমার তো বসা লাগতেছে বারবার। তো এই যে এখানে দেখো মানে একেবারে ই দিয়ে রাখছে। আর এইখানে হচ্ছে গ্রিন হাউস করেছে, এইখানে হচ্ছে টমেটোর জন্য যে চারাগুলো ওরা রেডি করতেছে, বিভিন্ন চারা এখানে রেডি করতেছিল। তো সামনে যায়নি, পানি ছিটতেছিল খুব বেশি, পানি দিতেছে চারপাশে মেশিন দিয়ে, এই জন্য আর সামনে যাইনি। তবে এখানে টমেটোর জন্য এই করতেছিল। হ্যাঁ, আর আরেক পাশে হচ্ছে সালাদের জন্য ছিল। তো কোনটা টমেটোর কোনটা সালাদের আসলে সামনাসামনি দেখলে বোঝা যায়, ভিডিওতে বুঝতেছিলাম না। আর এই যে দেখো এটা হচ্ছে নাশপাতি, নাশপাতি নিয়ে আসলাম <laughs> এখন। এটা খাওয়া যেত, এটা কেনাও যেত, তবে আমি খুব বেশি পছন্দ করি না, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে না। আমি আনি না আমার বাসায়, আনলে হয়তো বাচ্চারা খেলে দেখলে ওরা পছন্দ করতো। স্কুলে খায়, স্কুল থেকে যদি দেয় ওরা খায়। তো এটা খুব এই এই নাশপাতি বলতে এখানে পোয়া বলে, তো এটা খুব মজা, মিষ্টি, এখানকারটা খুব ভালো, এটা অর্গ্যানিক তো। আর এখানে হচ্ছে কোনো রকমের সার প্রয়োগ করা হয় না, খুব যত্ন করে গাছগুলো তৈরি করা হয়। এবং এই ফ্রুটসগুলো খাওয়া এবং বাহির থেকে কিনে খাওয়া অনেক আকাশ পাতাল পার্থক্য এগুলোর মধ্যে, কারণ এটা তো অন্য কোনো দেশ থেকে আসতেছে না, আর একদম তাজা এবং কোনো রকমের সার নাই, কিছু নাই। দেখে আসলে খেতে মন চায়, ঠিক আছে, কিন্তু আমি আসলে এক কামড় দিলেই বোর হয়ে যাই, আমি কি বলবো। <laughs> আমার এই একটা অভ্যাস, আমি ফ্রুটস পছন্দই করি না। ফ্রুটসের মধ্যে শুধু হচ্ছে মানে আমাদের দেশে যে ফ্রুটসগুলো ওগুলো খাই, আম, লিচু এই জাতীয়, কাঁঠাল, আমরা যেগুলো খেয়ে বড় হয়েছি। আর এমনি যে এই জাতীয় ফ্রুটসগুলো আমার তেমন একটা আমার গায়ে লাগে না, ভাল লাগে না। আমি স্ট্রবেরিটা বা এই দেশি যে ফ্রুটসগুলো এগুলো আমার তেমন একটা ভালো লাগে না, যেগুলো খেয়ে বড় হয়েছে ওগুলোই ভালো লাগে। তো যারা এ পর্যন্ত আমার ব্লগটিতে আমার সাথে আছো, তোমরা লাইক দাও নাই তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবা এবং কমেন্ট করে জানাবা আজকের ব্লগটি কেমন লাগলো।
আমি চেষ্টা করেছি আমার ব্লগে সাধারণত এই সঠিক ইনফরমেশন তুলে দেওয়ার। আর আমি যেখানে গিয়েছিলাম সেখানে কিন্তু কোনো বাস দিয়ে যাওয়া যাবে না, সেখানে অবশ্যই গাড়ি দিয়ে যেতে হবে। আর বাস দিয়ে গেলেও অনেক দূরে নামিয়ে দেয়। দেখেছিলাম একুশ নম্বর বাস, যে এয়ারপোর্ট রুটে যে বাসগুলো চলে ওই বাসগুলোও থাকে, তবে অনেক দূরে নামিয়ে দেয়। জানি না ওইখান থেকে কীভাবে মানুষ এত দূর হেঁটে এসে তারপর এখানে আসবে। আর ট্রেনের সার্ভিসও ছিল, এই ফার্মের পিছনেই দেখেছিলাম যে ট্রেন চলতেছে। তবে আমার আইডিয়া নাই, পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে আমি অত একটা বলতে পারি না যে কিভাবে করে আসবা বা কিভাবে যাবা। অনেকেই বলে যে আমি কেন মানে জিনিসগুলোর অ্যাড্রেস দিয়ে দিই না, কারণ অ্যাড্রেস আসলে পাবলিক ট্রান্সপোর্ট আমি ব্যবহার করি না, আমি সব জায়গায় গাড়িতে যাই, যার কারণে আমি বলতে পারি না যে আসলে কিভাবে কোন দিক দিয়ে আসলে, কোন রাস্তা দিয়ে আসলে, রুট দিয়ে আসলে তোমরা ওই জায়গাটা এক্সাক্ট জায়গাটায় যেতে পারবা। তো যদি কেউ আমাকে রিকোয়েস্ট করো অবশ্যই আমি হচ্ছে কমেন্টে দিবা, আমি অ্যাড্রেস দিয়ে দিব, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। খুব সুন্দর জায়গা এবং কোনো রকমের এখানে টিকিট লাগে না, কিছু লাগে না, শুধুমাত্র যাবা গিয়ে ঘুরে আসবা। যারা ফ্রান্সের মধ্যে থাকো আর কি, তাদের কথা বলতেছি। আর বাংলাদেশের মানুষের জন্য তো আমি ভিডিও দিতেছি, তোমরা ভিডিও দেখেই তোমরা উপভোগ করে ফেলো কেমন লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবা, আমার ফ্যামিলির জন্য দোয়া করবা, আর তোমাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। ইনশাআল্লাহ নেক্সট একটা ব্লগে দেখা হবে। ঠিক এই টাইপেরই একটা ব্লগ দিব যেখানে আমি ফ্রুটসের জায়গায় দেখবা সবজি তুলতেছি। <laughs> না, আমি তুলতেছি না, আসলে সবজি যে সবজির সাইডগুলো দিয়ে দেওয়া হবে তখন। তো আজকের মতো এখানেই, tata, bye, thanks for watching.